একদা ভোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে আলোচনা করেন। তিনি ইহার ভয়াবহতা ও নিকৃষ্টতা তুলিয়া ধরিলেন। এমনকি আমাদের ধারণা জন্মাইল যে সে হয়তো খেজুর বাগানের ওপাশেই আছে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে চলিয়া গেলাম। অতঃপর বিকালে আবার আসিলাম। তিনি আমাদের মধ্যে দাজ্জালের ভীতির আলামত দেখিয়া জিজ্ঞাসা করিলেন, তোমাদের কি হইয়াছে? আমরা বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকালে আপনি দাজ্জালের আলোচনা করিয়াছেন এবং ইহার ভয়াবহতা ও নিকৃষ্টতা এমন ভাষায় তুলিয়া ধরিয়াছেন যে আমাদের মনে হইতেছিল সে বোধহয় খেজুর বাগানের পাশেই আছে। তিনি বলিলেন, দাজ্জাল ছাড়াও তোমাদের আমার আরো কিছুর ভয় আছে। আমার জীবদ্দশায় সে যদি তোমাদের মাঝে আত্মপ্রকাশ করে তবে আমি তোমাদের পক্ষে তাহার প্রতিপক্ষ হইব, আর আমার অবর্তমানে যদি সে প্রকাশিত হয় তাহলে তোমরাই হইবে তাহার প্রতিপক্ষ। আর প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহই আমার পরিবর্তে সাহায্যকারী হইবেন। সে অর্থাৎ দাজ্জাল হইবে কুঞ্চিত চুল বিশিষ্ট স্থির দৃষ্টি সম্পন্ন যুবক। সে হইবে আব্দুল উজ্জা ইবনে কাতানের মতো।
তোমাদের মধ্যে কেউ তাহার দেখা পাইলে সে যেন সূরা কাহাফের প্রাথমিক আয়াতগুলি পাঠ করে। সে বাহির হইবে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোন অঞ্চল থেকে। অতঃপর সে ডানে বামে ফিতনা ফাসাদ ও বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়াইবে। হে আল্লাহর বান্দাগণ, তোমরা দৃঢ়তার সাথে থাকিবে। আমরা জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে দুনিয়াতে কতদিন অবস্থান করিবে?
আমি নিচে নিচে পারবো তাই আমি নিচে নিচে করবো।
তিনি বলিলেন, 40 দিন। এর একদিন হইবে এক বছরের সমান, একদিন হইবে এক মাসের সমান এবং একদিন হইবে এক সপ্তাহের সমান। আর বাকি দিনগুলো তোমাদের বর্তমান দিনের সমান হইবে। হাদিস বর্ণনাকারী বলেন, আমরা জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি মনে করেন যে দিনটি এক বছরের সমান হইবে তাহাতে একদিনের নামাজ আদায় করিলেই তোমাদের জন্য, আমাদের জন্য যথেষ্ট হইবে?
আমাকে দাও, আমি নিচে দাঁড়ি ভাই, আমি নিচে দাঁড়িয়ে, আমি নিচে দাঁড়িয়ে, আমি নিচে।
তিনি বলিলেন, না, বরং তোমরা সেই দিনের সঠিক অনুমান করিয়া নিবে।
আমি নিচে নিচে, আমি নিচে,
আমরা আবার জিজ্ঞাসা করিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে তাহার চলার গতি কত দ্রুত হইবে?
আমি
তিনি বলিলেন, তাহার গতি হইবে বায়ুচালিত মেঘের মতো।
আমার চামচটা দাও,
অতঃপর সে কোন জাতির কাছে গিয়া তাহাদেরকে নিজের দলে আহ্বান করিবে, কিন্তু তাহারা তাহাকে মিথ্যাবাদী আখ্যায়িত করিবে এবং
বাবাটা রাখো, বাবাটা রাখো, বাবা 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 রাখো।
তাহার দাবি প্রত্যাখ্যান করিবে। এবং তাহার দাবি প্রত্যাখ্যান করিবে। সে তখন তাহাদের নিকট থেকে প্রস্থান করিবে এবং তাহাদের ধন সম্পদও তাহার পিছনে পিছনে চলিয়া আসিবে। পরদিন সকালে তাহারা নিজেদেরকে নিঃস্ব অবস্থায় পাইবে। অতঃপর সে আরেক জাতির
আর বাবাটা রাখো। আমার চামচ দাও।
নিকট গিয়া আহ্বান করিবে। তাহারা তাহার আহ্বানে সাড়া দিবে এবং তাহাকে সত্য বলিয়া মানিয়া নিবে। তখন সে আসমানকে বৃষ্টি নামাতে আদেশ দিবে এবং সে অনুযায়ী বৃষ্টি নামিবে। অতঃপর সে জমিনকে ফসল উৎপাদনের আদেশ করিবে এবং সেই অনুযায়ী ফসল ফলিবে। অতঃপর বিকেলে তাহাদের পশুগুলো আগের চেয়ে উঁচু কুঁজবিশিষ্ট, মাংসবহুল, নিতম্ব বিশিষ্ট ও দুগ্ধ পুষ্ট স্তন বিশিষ্ট হইবে। অতঃপর সে নির্জন স্থানে গিয়া বলিবে, তোমার ভিতরের খনিজ সম্পদ বাহির করিয়া দাও। অতঃপর সে সেখান থেকে চলিয়া যাইবে এবং সেখানকার ধনভাণ্ডার তাহার অনুসরণ করিবে, যেভাবে মৌমাছিরা রানী মৌমাছির অনুসরণ করে।
অতঃপর সে পূর্ণ যৌবনপ্রাপ্ত এক যুবককে তাহার দিকে ডাকিবে, তাহাকে সে তলোয়ার দ্বারা দুই টুকরা করিয়া ফেলিবে। অতঃপর সে তাহাকে ডাক দিবে, অমনি সে হাস্যোজ্জ্বল চেহারায় সামনে আসিয়া দাঁড়াইবে। এমন সময় এদিকে দামেস্কের পূর্ব দিকের এক মসজিদে সাদা মিনারে হলুদ রঙের দুইটি কাপড় পরা অবস্থায় দুইজন ফেরেশতার ডানায় ভর করিয়া হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম নামিবেন। তিনি তাহার মাথা নিচু করিলে ফোঁটায় ফোঁটায় এবং উঁচু করিলেও মণিমুক্তার মতো ঝরিতে থাকিবে, অর্থাৎ ঘাম ঝরিতে থাকিবে। তাহার নিঃশ্বাস যাহাকেই স্পর্শ করিবে সে মারা যাইবে, আর তাহার শ্বাসবায়ু দৃষ্টির শেষ সীমা পর্যন্ত পৌঁছাইবে। অতঃপর তিনি দাজ্জালকে খুঁজিবেন এবং তাহাকে লুদ্দ এর নগর দরজায় পাইয়া হত্যা করিবেন। আল্লাহর ইচ্ছা অনুযায়ী এইভাবে তিনি সময় কাটাইবেন। অতঃপর আল্লাহ তাহার কাছে ওহী নাজিল করিবেন, আমার বান্দাদেরকে তুর পাহাড়ে সরাইয়া নাও, কেননা আমি এমন একদল বান্দা পাঠিয়েছি যাহাদের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি কাহারও নাই। অতঃপর ইয়াজুজ মাজুজের দল পাঠাইবেন।
আল্লাহ পাকের বাণী অনুযায়ী তাহাদের অবস্থা হইল, তাহারা প্রত্যেক উচ্চভূমি হইতে ছুটিয়া আসিবে। সূরা আম্বিয়া আয়াত 96। তাহাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগর অতিক্রমকালে ইহার সকল পানি পান করিয়া শেষ করিয়া ফেলিবে। এখান দিয়া তাহাদের শেষ দলটি অতিক্রম কালে বলিবে, এই জলাশয়ে নিশ্চয়ই কোন কালে পানি ছিল। অতঃপর বাইতুল মুকাদ্দিসের পাহাড়ে পৌঁছে তাহাদের অভিযান শেষ হইবে। তারা পরস্পর বলিবে, আমরা তো পৃথিবীর বাসিন্দাদেরকে শেষ করিয়াছি, এবার চলো আসমানের বাসিন্দাদের শেষ করি। এই বলিয়া তাহারা আসমানের দিকে তাহাদের তীর ছুড়িবে। আল্লাহ তাহাদের তীরসমূহ রক্তরঞ্জিত করিয়া ফেরত পাঠাবেন। অতঃপর ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম এবং তার সাথীরা অবরুদ্ধ হইয়া পড়িবে। তাহারা এমন এক কঠিন অবস্থায় পড়িবেন যে তখন তাহাদের জন্য একটি গরুর মাথা তোমাদের এই যুগের 100 দিনারের চাইতে বেশি উত্তম মনে হইবে। অতঃপর ঈসা আলাইহিসসালাম ও তাহার সাথীরা আল্লাহর কাছে দোয়া করিবেন। আল্লাহ তখন তাহাদের গারে মহামারী রূপে নাগাফ নামক কীটের অর্থাৎ জীবাণুর সৃষ্টি করিবেন। অতঃপর তাহারা এমনভাবে ধ্বংস হইয়া যাইবে যেন একটি প্রাণের মৃত্যু হয়েছে। তখন ঈসা আলাইহিসসালাম তাহার সাথীদের নিয়া নামিয়া আসিবেন।
তিনি সেখানে এমন এক বিগত জায়গাও পাইবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্ত মাংস ছড়াইয়া না থাকিবে। অতঃপর তিনি সাথীদের নিয়া আল্লাহর কাছে দোয়া করিবেন। আল্লাহ তখন উটের ঘাড়ের ন্যায় লম্বা ঘাড় বিশিষ্ট এক প্রকার পাখি পাঠাইবেন। সেই পাখি ওদের লাশগুলো তুলিয়া নিয়া গভীর খাদে ফেলিবে। মুসলমানগণ তাহাদের পরিত্যক্ত তীর ধনুক ও তুনিগুলোর 7 বছর পর্যন্ত লাকড়ি হিসাবে ব্যবহার করিবে। অতঃপর আল্লাহ তাআলা এমন বৃষ্টি নামাবেন যা সমস্ত ঘরবাড়ি, স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়া পৌঁছিবে এবং সমস্ত পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো ঝকঝকে পরিষ্কার হইয়া উঠিবে। তারপর জমিনকে বলা হইবে, তোর ফল ও ফসলসমূহ বাহির করিয়া দে এবং বরকত ও কল্যাণ ফিরাইয়া দে। তখন অবস্থা এমন হইবে যে একদল লোকের জন্য একটি ডালিম যথেষ্ট হইবে এবং একদল লোক একটি আঙ্গুরের খোসার ছায়াতলে আশ্রয় নিতে পারিবে।
দুধেও এমন বরকত হইবে যে, বিরাট একটি দলের জন্য একটি উটনীর দুধ, একটি গোত্রের জন্য একটি গাভীর দুধ এবং একটি ছোট দলের জন্য একটি ছাগলের দুধই যথেষ্ট হইবে। এমতাবস্থায় কিছুদিন যাওয়ার পর হঠাৎ আল্লাহ এমন এক বাতাস পাঠাবেন যা সকল ঈমানদারের আত্মা ছিনাইয়া নিবে এবং অবশিষ্ট থাকিবে শুধুমাত্র দুশ্চরিত্র লোক, যাহারা গাধার মতো প্রকাশ্যে নারী সম্ভোগে লিপ্ত হইবে। অতঃপর তাহাদের উপর কেয়ামত অনুষ্ঠিত হইবে। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2186।